আসসালামু আলাইকুম তানজিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আগের ভিডিওতে তো ভালো একটা অফার দিছিলেন, এই ভিডিওতে কেমন অফার দিবেন?
জি ভাই, আগের ভিডিও থেকে আরো দুর্দান্ত অফার থাকবে, ঈদ অফার ভাই।
ঈদ অফার, যেহেতু সামনে ঈদ, কুরবানির ঈদ, তাই না?
জি ভাই, জি ভাই, ঈদ অফার। জি ভাই, প্রত্যেকেই ফোন কিনে বাড়ি যাবে ভাই ঈদে।
আচ্ছা, প্রতিটি ফোনে ইনশাআল্লাহ। তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটি ফোনের আপনার এক সপ্তাহ থাকবে গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ভাই।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন
আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে নিতে যাবেন, পাঁচ হাজার টাকার নিচে হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নিতে হবে, আর পাঁচ হাজার টাকার উপর হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ডেলিভারি দিয়ে থাকি।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিন
আর শপের ফুল অ্যাড্রেস ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো পঞ্চাশ নাম্বার শপ, জামাল মোবাইল মার্ট।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ভাই, আজকে শুরু করতে যাচ্ছি আপনার ওয়ানপ্লাস দিয়ে ভাই।
ওয়ান প্লাস, আচ্ছা one plus,
OnePlus OnePlus N hundred five G ভাই।
one plus N hundred five G.
জি ভাই, আজ আজকে থাকবে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র এগারো হাজার। আচ্ছা, ওয়ান প্লাস এন হান্ড্রেড মাত্র এগারো হাজার টাকা। এরপরে
এবার থাকবে Vivo Y eighty five, Vivo Y eighty five
Vivo Y eighty five. আচ্ছা, ভিভো ওয়াই এইটটি ফাইভ থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র ছয় একশো আঠাইশ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ভাই, এবার থাকবে Oppo F five, Oppo F five ছয় একশো আঠাইশ থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ Oppo F five. আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ভাই, এবার থাকবে আপনার Note five, Note five চার চৌষট্টি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ Note five, নোট ফাইভ চারশো মাত্র সাত হাজার পাঁচশো।
জি ভাই, এবার থাকবে আপনার Redmi six Pro।
আচ্ছা, এরপরে Redmi six Pro
জি ভাই, চার চৌষট্টি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, রেডমি সিক্স প্রো কিন্তু মাত্র সাত হাজার টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা
এবার দেখবো আপনার Note eleven, Redmi Note eleven
Note L. আচ্ছা, রেডমি নোট ইলেভেন কত দিবেন আজকে?
আজকে ছয় একশো আঠাইশ থাকবে মাত্র অনলি এগারো হাজার নয়শো নব্বই টাকা ভাই।
এগারো হাজার নয়শো নব্বই টাকা।
জি ভাই,
আচ্ছা, নোট ইলেভেন আজকে কিন্তু অনলি এগারো হাজার নয়শো নব্বই টাকা থাকবে, অফার প্রাইস ছয় একশো আঠাশ, তাই না?
জি ভাই, এবার দেখবো আপনার রেডমি ফাইভ।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা রেডমি ফাইভ।
জি ভাই, আজকে রেডমি ফাইভ চার চৌষট্টি থাকবে মাত্র আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেডমি ফাইভ থাকবে কত আজকে? মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই, Honor seven.
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা Honor seven
জি ভাই, ছয় একশো আঠাইশ আজকে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি, এবার থাকবে আপনার নোট সেভেন প্রো ভাই, দেখেন।
আচ্ছা, এরপরে হ্যাঁ Note seven pro, Note seven সব আছে, তাই না?
জি ভাই, ছয় একশো আঠাইশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, তিনটে আছে দেখেন এটা। আচ্ছা, ছয় একশো আঠাশ মাত্র দশ হাজার পাঁচশো না দশ করে দিবেন আজকে?
দিলাম দশ করে।
আচ্ছা, অনলি দশ হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন, তাও আবার নোট সেভেন প্রো, তাই না?
জি ভাই, এবার থাকবে Redmi Note eight.
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা Redmi Note eight.
জি ভাই, ছয় একশো আঠাইশ চার চৌষট্টি দোনোটাই আছে।
আচ্ছা, রেডমি, আচ্ছা থাকবে কত আজকে?
চার চৌষট্টি থাকবে দশ হাজার পাঁচশো টাকা, আর ছয় একশো আঠাইশ থাকবে এগারো হাজার দুশো টাকা।
এগারো হাজার দুইশো।
জি ভাই,
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
এবার দেখবো আমরা Oppo A fifty seven.
Oppo A fifty seven.
জি ভাই, ফাইভ জি ফোন দেখেন ভাই, কালার দুইটা দেখেন।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে আট দুশো ছাপ্পান্ন থাকবে মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায় ভাই।
মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা।
জি ভাই,
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি only বারো হাজার টাকা।
দুশো ছাপ্পান্ন G B five G phone অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর থাকবে আপনার ও বি ওপো ওপো এ পনেরো এস।
ওপ্পো ওপ্পো এ পনেরো এস, কত থাকবে আজকে?
জি ভাই, ছয় একশো আঠাইশ, আজকে থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
এবার থাকবে আপনার Oppo আরেকটা five G phone, Oppo A ninety three S.
আচ্ছা আচ্ছা, A ninety three S.
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন, আজকে থাকবে বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো, Offer price, Eid offer price ভাই।
আচ্ছা, কত থাকবে? অনলি বারো হাজার পাঁচশো, offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন থাকবে আজকে তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
Oppo A nine twenty twenty থাকবে কত আজকে? অনলি অনলি তেরো হাজার।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এবার থাকবে আপনার Oppo F eleven, Oppo F eleven আট দুশো ছাপ্পান্ন, আজকে থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
Oppo F eleven থাকবে কত আজকে? মাত্র বারো হাজার। আচ্ছা, ওপ্পো ইলেভেন মাত্র কিন্তু বারো হাজার টাকা। এরপরে
জি ভাই। এবার থাকবে আপনার ওপো এ সতেরো আট দুশো ছাপ্পান্ন, অনলি তেরো হাজার টাকা।
ওপ্পো এ সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি তেরো হাজার।
কালারটা দেখেন ভাই একবার।
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার টাকা কিন্তু থাকবে অফার প্রাইস। এরপরে
এবার থাকবে ওপো এ ষোলো ছয় একশো আঠাইশ, ওপো এ ষোলো ছয় একশো আঠাইশ আজকে থাকবে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
ওপ্পো এ ষোলো ছয় একশো আঠাইশ থাকবে কত? অনলি বারো হাজার। আচ্ছা, এরপরে
এবার আমরা চলে যাব ভিভোতে ভাই, ভিভো ওয়াই উনিশ।
ভিভো ভিভো ওয়াই উনিশ।
জি, ভিভো ওয়াই ষোলো ভাই, ভিভো ওয়াই ষোলো থাকবে আজকে ছয় একশো আঠাইশ থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, ভিভো ওয়াই ষোলো থাকবে কত আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো ভিভো ভি পনেরো, ভি পনেরো ছয় একশো আঠাইশ মাত্র বারো হাজার পাঁচশো টাকা, pop up camera.
ভিভো ভি পনেরো, Pop up camera সহ মাত্র বারো হাজার, বারো হাজার টাকা।
জি ভাই, মাত্র বারো হাজার।
এরপরে ভাই
এবার দেখবো আমরা S one pro, Vivo S one pro.
Vivo S one pro, আট একশো আঠাশ, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কত থাকবে আজকে?
জি ভাই, অ্যামোলেড ডিসপ্লে আপনার এটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
জি ভাই, আই.
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো আমরা Vivo S one, Vivo S one আজকে আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গার থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো।
Vivo S one. আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো।
জি ভাই, অ্যামোলেড ডিসপ্লে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো ভিভো ওয়াই উনিশ ছয় একশো আঠাশ, আজকে থাকবে মাত্র আপনার এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ, ছয় একশো আঠাশ, মাত্র এগারো হাজার টাকা, ভিভো ওয়াই উনিশ।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো আপনার Vivo Y twenty one S, আজকে থাকবে মাত্র বারো হাজার সাতশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন,
Vivo Y twenty one S, মাত্র বারো হাজার সাতশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন। আজকে বারো হাজার করে দেন।
বারো হাজার করে দিলাম ভাই।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার থাকবে Vivo Y twenty S.
Vivo Y twenty S, কত দিবেন আজকে?
জি ভাই, এটা হচ্ছে গিয়ে ছয় একশো আঠাশ, আজকে থাকবে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজারে ছয় একশো আঠাশ। আচ্ছা, এরপরে ভাই
এবার থাকবে আপনার ভিভো ওয়াই ইলেভেন।
আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই ইলেভেন অনেকগুলো।
দেখেন ভাই কতগুলা, যার যেটা লাগে দেওয়া যাবে ভাই, যত পিস লাগে, একশো পিস দেড়শো পিস।
আচ্ছা, একটু এইভাবে দেখাই দেন একটু কয় পিস আছে। ভিভো ওয়াই ইলেভেন কয় পিস আছে আজকে?
আজকে আছে ছয় পিস ভাই।
আচ্ছা, প্রাইস থাকবে কেমন আজকে?
আজকে প্রাইস থাকবে একবারে কম ঈদ অফারে ভাই।
ঈদ অফারে কত?
আজকে থাকবে মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা।
সাত হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি ভাই,
আচ্ছা, দেখেন অনেকগুলো আছে কিন্তু আজকে অনলি সাত হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
এবার দেখবো আমরা ওপো এ থার্টি সেভেন।
আচ্ছা, ভিভো গুলাই কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাইশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো নাই, ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাই, মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ পাঁচ হাজার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ, অনলি আট হাজার টাকা। নেক্সট কোন দেবো আমরা?
এবার দেখবো Oppo A thirty seven.
A thirty seven থাকবে কত আজকে?
জি ভাই, তিন বত্রিশ আজকে থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা।
মাত্র তিন হাজার সাতশো, পঁয়ত্রিশশো করে দেন আজকে।
তিন হাজার সাতশো দিলাম পঁয়ত্রিশশো।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো টাকায় কিন্তু থাকবে অফার প্রাইস।
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এবার দেখাবো Oppo A fifty seven.
Oppo A fifty seven.
Oppo A fifty seven
আচ্ছা, ওপো এ ফিফটি সেভেন দিবেন কত আজকে?
আজকে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
পঁয়তাল্লিশশো টাকা।
চার চৌষট্টি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এবার দেখাবো Oppo F one S.
Oppo F one S.
Oppo F one S আজকে থাকবে আপনার মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
জি ভাই, চার চৌষট্টি।
আচ্ছা আচ্ছা, এরপরে Redmi four prime.
এবার থাকবে Redmi four prime. Redmi four prime আজকে থাকবে রেডমি ফোর প্রাইম থাকবে মাত্র চার হাজার চারশো নব্বই টাকায়।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র চার হাজার নয়, পঁয়তাল্লিশশো দেন, এটাও পঁয়তাল্লিশশো দেন, পঁয়তাল্লিশশো টাকা।
দিলাম পঁয়তাল্লিশশো ভাই। জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এবার থাকবে Vivo Y sixty seven.
আচ্ছা, Vivo Y sixty seven থাকবে কত আজকে?
Vivo Y sixty seven আজকে থাকবে মাত্র চার হাজার ছয়শো টাকা।
মাত্র চার হাজার ছয়শো, চার হাজার চারশো।
চার হাজার চারশো করে দিলাম, চার হাজার চারশো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এবার দেখবো Oppo R one five X.
Oppo R one five X,
R one five আট দুশো ছাপ্পান্ন ভাই, কালার গুলো দেখুন ভাই, সবগুলা কালার আছে।
আট জিবি। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র নয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন আর ওয়ান ফাইভ এক্স।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, মাত্র নয় হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার আমোলেড ডিসপ্লে, তাই না?
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো ওপো এফ নাইন প্রো ভাই।
Oppo F nine Pro.
Oppo F nine Pro আট দুশো ছাপ্পান্ন ভাই, আজকে থাকবে মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন ভাই।
আচ্ছা, ওপো এফ নাইন থাকবে কত আজকে? নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার থাকবো Oppo A three S.
Oppo A three S থাকবে কত?
Oppo A three S ছয় একশো আঠাইশ ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসর।
কত থাকবে আজকে?
আজকে থাকবে মাত্র ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা।
মাত্র ছয় হাজার চারশো। আচ্ছা, এরপরে
এবার থাকবে Oppo A five S.
Oppo A five S দিবেন কত আজকে?
জি ভাই, আজকে ছয় একশো আঠাইশ থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
এবার দেখাবো আপনার Vivo Y ninety three ছয় একশো আঠাইশ, আজকে দিছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো করে দিলাম।
Vivo Y ninety three. আচ্ছা, দিবেন কত আজকে? মাত্র সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া
এবার থাকবে ভিভো ওয়াই নাইনটি ফাইভ, আট দুশো ছাপ্পান্ন, থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই নাইনটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার পাঁচশো, জিতবো কাস্টমার।
জি ভাই, ইনশাল্লাহ জিতবো।
আচ্ছা, এরপরে Vivo Y ninety seven থাকবে কত আজকে?
Vivo Y ninety seven, আট দুশো ছাপ্পান্ন, আজকে থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো, জিতবো কাস্টমার।
জি ভাই, ইনশাল্লাহ জিতবো।
আচ্ছা, এরপরে
এবার আছে ভাই এমআই থ্রি।
এমআই থ্রি।
জি ভাই, আকর্ষণীয় ফোন, কাস্টমারের আকর্ষণ এইটার দিকে, মাত্র পঁচিশশো টাকায় স্মার্টফোন,
আচ্ছা দেখেন এমআই থ্রি কতগুলো আছে আজকে, অনেকগুলো আছে তাই না?
দুই ষোলো মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো, দুই ষোলোটা ভাই।
এমআই থ্রি অনলি পঁচিশশো। আচ্ছা আচ্ছা, এমআই থ্রি
আর চার চৌষট্টি থাকবে পঁয়ত্রিশশো টাকা বক্স চার্জার সহ, চার চৌষট্টি থাকবে পঁয়ত্রিশশো টাকা।
বক্স চার্জার সহ
আর এগুলা থাকবে আপনার দুই ষোলো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো আমরা iPhone five S.
iPhone five S.
জি ভাই, আইফোন ফাইভ এস আজকে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দিলাম ছয় হাজার করে।
আচ্ছা, ফাইভ এস থাকবে কত আজকে? ছয় হাজার করে দেন আজকে। আচ্ছা, আইফোন ফাইভ এস কিন্তু আজকে অনলি ছয় হাজার টাকায় থাকবে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো আইফোন এসই।
আইফোন এসই থাকবে কত আজকে?
জি ভাই, আজকে থাকবে মাত্র আপনার আট হাজার টাকা, ছয় হাজার করে দিলাম ভাই, দিলাম ছয় হাজার করে।
মাত্র আট হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। এরপরে হ্যাঁ আইফোন সিক্স এস আট হাজার পাঁচশো।
আইফোন সিক্স এস ভাই আট হাজার পাঁচশো টাকা। জি ভাই, জি অনলি।
আচ্ছা, আইফোন সিক্স এস কিন্তু অনলি আট হাজার পাঁচশো টাকা থাকবে।
আর ফোন কিনলেই ভাই থাকছে নিক ব্যান্ড আজকে, ফোন কিনলেই থাকছে প্রত্যেকটি ফোনের সাথে নিক ব্যান্ড ভাই, অরিজিনাল নিক ব্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নেকব্যান্ড ফ্রি থাকবে আজকে।
জি ভাই,
আচ্ছা, ফোন কিনলে কিন্তু আজকে নেকব্যান্ড ফ্রি।
জি ভাই, অরিজিনাল গুলো ভাই।
নেকব্যান্ডগুলো দেখাই দেন। আচ্ছা আচ্ছা, আজকে একটি ফোন কিনলে একটি নেকব্যান্ড ফ্রি।
জি ভাই,
আচ্ছা, আজকে কিন্তু একটি ফোন কিনলে একটি নেকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন অফার প্রাইসে ইনশাআল্লাহ। এরপরে ভাইয়া
আজকের পর্যন্ত এই পর্যন্তই ভাই।
আচ্ছা, এই পর্যন্ত। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।